আল্লাহর রসুল বলছিলেন যে এক সময় আসবে সারা দুনিয়ার সমস্ত বেদিনী শক্তি মুসলমানকে দুনিয়ার থেকে নিঃশেষ করার জন্য সুস্বাদু খানার জন্য যেরকম মানুষ দস্তরখানে ভেঙ্গা পড়ে এরকম সারা দুনিয়ার মানুষ ভেঙ্গা পড়বে তো সাহাবা জিজ্ঞাসা করছে ইয়া রসুল আল্লাহ ওই দিন কি আমাদের সংখ্যা কম হবে তা বলছে না তোমরা সংখ্যা অনেক হবে আজকে দুইশো কোটি মুসলমান কিন্তু আজকে যতটুকু মুসলমান নির্যাতিত আজকে যতটুকু মুসলমান নিষ্পেষিত আজকে মুসলমান যতটুকু ঘৃণিত আজকে মুসলমান যতটুকু ধীরিত আজকে মুসলমান যতটুকু অবহেলিত আজকে মুসলমান যতটুকু লাঞ্ছিত পঞ্চাশ ষাট বছর আগে দুইশো কোটি ছিল না মনে হয় বর্তমানের তুলনায় মুসলমান একশো গুণ কম লাঞ্ছিত ছিল বঞ্চিত ছিল দীক্ষিত ছিল ঘৃণিত ছিল কম ছিল কিন্তু আজকে যতটুকু এতটুকু ছিল না আমি কি বুঝাইতে পারতেছি খোদার ওয়াস্তে আওয়াজ করেন না যে যে অবস্থা আছে অবস্থায় আসে দাঁড়ায় থাকেন অসুবিধা কি কেন আওয়াজ করতেছেন আপনারা দিনই কথা কিন্তু এত বড় মজমা আসছে যদি কিছু না নিয়ে যেতে পারে দিলের খোরা তাহলে মজমা তো হবে একটা মনে করেন প্রদর্শনী যেমন আমাদের জীবনটা মুসলমানের জীবনটাই এখন প্রদর্শনী হয়ে গেছে বাস্তবতা বলতে কিছু নাই আমি নিয়ে যেতেছি আপনাদেরকে ওইদিকেই অল্প সময়ের ভিতরে নেওয়া যাব পায়ে হাত রাখি আওয়াজ করেন না। বিলকুল চুপ হয়ে যান কেউ দাঁড়ায় আছে দাঁড়ায় থাকুক সে যদি দাঁড়ায় শুনতে পারে আপনার সমস্যা কি আপনি দেখতে কষ্ট হয় এটাই তো বলবেন আজকে একটু মাইনা নেন দেখলাম না এতটুক কি মানা যায় না এই জন্য আওয়াজ করতে হবে আওয়াজ বন্ধ হয়ে গেলেই লাউড স্পিকারের আওয়াজ সবার কাছে পৌঁছবে এতগুলো লোক যদি আওয়াজ করে তো লাউড স্পিকার কি করবে বলেন আপনারা চিল্লানি শুরু করেন দেখেন লাউড স্পিকার হাওয়া ওর চিৎকার কোনো কাজে দিবে না তো যেটা বুঝেইতে ছিলাম যে আজকে যতটুকু মুসলমান নির্যাতিত নিষ্পেষিত দীক্ষিত কসম হাত্তাকে যেই আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে সব ইচ্ছা দিলেন আজকে ওই মুসলমান আমি মুসলমানের ঘরে জন্ম নিলাম কেন কি ভাবে না অস্বীকার করতে পারবেন ও নিজে পর্যন্ত বলে আমি কেন মুসলমানের ঘরে জন্ম নিলাম আমাকে কেন মুসলমানের ঘরে জন্ম দিল যে আল্লাহ সব ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব পারেন যে ইসলামের মূল্যবোধ আপনার কাছেও নাই যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন ইসলাম যে আল্লাহ ইসলামের জন্য আপনাকে নির্বাচিত করলো ইলেকশনে না সিলেকশনে আল্লাহর কুদরতি হাত দিয়া নির্বাচিত করলো ওই মুসলমানের যুবক ভাবে যুবক যুবতী ভাবে নারী ভাবে পুরুষ ভাবে শিক্ষিত ভাবে অশিক্ষিত ভাবে যে আমাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিল কেন যদি এটা না সৃষ্টির সেরা ধর্ম ইসলাম ইসলাম একমাত্র মনোনীত ধর্ম তাইলে ও বিজাতির এসকে পড়ল তো কেন বিজাতির মতো পোশাক কেন চাইল কেন চলন কেন উঠা কেন বসা কেন শোঁয়া কেন ঘুমানো কেন খাওয়া কেন গোসল কেন কাপড় কেন চুপর কেন বিয়া কেন সাদি কেন প্রত্যেকটা জিনিস বিদাতির স্টাইলে আমরা অভ্যস্ত নাইলে চোদ্দ তারিখ কি মুসলমানের কালচার মুসলমানের কালচার তো হইলো পঁয়ষাট তিনশো দিন তুমি যাকে ভালোবাসো তাকে তিনশো দিন তুমি ফুল দিবে বিজাতির তরিকা হইলো তিনশো চৌষট্টি দিন জুতা মারবা একদিন শুধু একটা ফুল নিয়ে দিয়া বলবা ইউ আর মাই হানি তুমি আমার মধু এটা তো বিজাতির তরিকা ছিল না বিজাতির তরিকা তো হলো বৎসরে একদিন কয়দিন আর মুসলমানের তরিকা তিনশো তিনশো পঁয়ষট্টি দিন মানুষকে ভালোবাসবে তিনশো পঁয়ষট্টি দিন বিজাতি মুসলমানের উচিত ছিল যে থার্টি ফার্স্ট নাইট যেদিন আসবে ওই দিন সারা দুনিয়ার মুসলমান মসজিদে আল্লার কাছে শেষদায় পড়া দোয়া করতে থাকবে আল্লাহ সামনের যেই বৎসরটা আসতেছে বারোটা এক মিনিটে আল্লাহ ওইটার জন্য মঙ্গল নিয়ে আসে অমঙ্গল না নিয়ে আসে এই দোয়ার ভিতরে থার্টি ফার্স্ট নাইটকে স্বাগত জানাবে মুসলমানের রীতি তো এটা ছিল না যে প্রত্যেকটা বাড়ির ছাদকে থার্টি ফার্স্ট নাইট নাইটের রাস্তা প্রত্যেকটা বাড়ির ছাদকে থার্টি নাইটকে বিজাতির মতো স্বাগত জানানোর জন্য স্টেজ বানায় ফেলবে এটা কি ছিল বিজাতিও তো এতটুকু করে না আমি তো থার্টি ফার্স্ট নাইট আমেরিকাতে দেখছি এত তো করে না যত বাংলাদেশে করে আমি তো চোদ্দ তারিখে আমেরিকাতে দেখছি এত ফুল তো কেউ কিনে না যত ফুল বাংলাদেশে কিনে ওরা তো বেশির থেকে বেশি একটু দেখা হলো গালে গাল লাগাইলো আর একটা মুসকি হাসি দিয়ে কইলো ইউ আর মাই হানি বাস এতটুকুই শেষ মনে হয় গাজীপুরের মানুষ আমাকে নতুন করে বুঝাইতে চাইতেছে ঠিক না দুনিয়া ঘুরাতে দেখা পেলাম আমরা তো অতিরঞ্জিত কেন কেন মুসলমান আজকে এত নির্যাতিত কেন এত রক্ত চড়তেছে আবাবিল শুধু আকাশে কেন ঘুরা বেড়াইতেছে ওর পাঞ্জা এখনো তো আসে ওর অস্তিত্ব তো এখনো আছে ওই পাথরগুলো তো এখনো আছে যেগুলো হাতিয়ালার উপরে বর্ষিত হয়েছিল যাদেরকে পাউডার বানায় দিছিলাম ওই আবাবিল এখন আকাশে ঘুরে কেন ওকে কি এই জন্য অস্তিত্ব যে আকাশে ঘুরে বেড়াবে আমার বিবেক তো বলে আবাবিল এই জন্য অস্তিত্ব না আবাবিলের অস্তিত্ব এই জন্য ছিল যখনই ইসলামের বিরুদ্ধে হাতি আসবে আল্লাহ রসুনের বিরুদ্ধে হাতি আসবে তা আবাবিল নিজের ইচ্ছায় পাঞ্জায় ওই পাথর উঠাবে আর ওই হাতিওয়ালাদের উপরে মারবে আর ওদেরকে পাউডার বানায় দুনিয়াকে দেখায়নি আবাবিল তো মনে হয় এই জন্য ছিল মশা তো এই জন্য ছিল না যে গাজীপুরের মানুষকে কাটতে থাকবে আর ডেঙ্গুর সিরিয়াল হাসপাতালে লাগতে থাকবে আমার তো বিশ্বাস মশা এই জন্য তৈরি হয়নি মশা তো তৈরি হয়েছিল এই জন্য নমরুদ যখনই দুনিয়াতে অস্তিত্ব নিবে আর খোদাই দাবি করে বাহির হবে যে আমি অল ইন অল তখনই মশা তার কাজ দেখাবে নমরুদি বাহিনীকে যেরকম মাটির সাথে বিশ্বাস করছে মিশায়া দিছে নমরুদকে চারশো বৎসর জুতার বাড়ি খাইতে বাধ্য করছে দুনিয়ার ইতিহাসে একটাই মশা পাওয়া যায় যার বয়স ছিল চার শত বৎসর যেটা নমরুদের নাকে ঢুকছিল তাও ল্যাংরা আমাদের দি তো ভালোরা না হাসার বিষয় না বাবার বিষয় আমি বাবাইতে চাইতেছি আপনাদের বিশেষ করে যুবক সমাজকে বাবাইতে পায়ে গাজীপুরের মানুষকে বাবাইতে চাইতেছি চিন্তায় বাধ্য করতে চাইতেছি দিলের ভিতর থেকে বলতেছি দিলের ভিতর থেকে আমি বক্তা না আমার আগে মিজানুর রহমান সাইদ সাহেব পড়ে গেছেন বাংলাদেশের গ্রান্ড মুফতি ওনার পরে আর কথা বলার সুযোগ নাই বসছি যখন তেলে দুটা কথা বলেই যাই লম্বা হবে না ধ্যান দিয়ে শুনলে আশা করি বুঝে আসতে পারে মশা তো এই জন্য তৈরি করছিলেন আল্লাহ যে নমরুদি বাহিনী যখনই দুনিয়াতে আসবে তাকে নিঃশেষ করার জন্য চিৎকারের ফেরেস্তা তো এই জন্য তৈরি করেন নাই জীবনে একবার চিৎকার দিবে আর নাকে তেল দিয়ে ঘুমাবে চিৎকারের ফেরেস্তা তো এই জন্য তৈরি করছিলেন যখনই মানুষ যখনই মানুষ যখনই মানুষ প্রযুক্তিতে মাতাল হয়ে যাবে মাতাল আজকে যেরকম আমরা প্রযুক্তিতে মাতাল তখনই চিৎকারের ফেরেস্তা চিৎকার দিয়ে সবাই আকলকে ঠিকানায় আনবে এই জন্য চিৎকারের ফেরেস্তা ছিল আমি তো চোখে দেখে বলতেছি কমে সলে ধ্বংস করছে ওই গ্রাম আমি আসছি ওই শহর আমার দেখা আছে এই দুই চোখে দেখা আছে ওই বাড়ি আমার দেখা আছে যারা পাহাড় খচিত করে বাড়ি বানাইতো বলতো জমিন তো পেশাব পায়খানার জন্য চাষাবাদের জন্য এটা থেকে বাস করার জন্য লাগে ওরা পাহাড়ে বাস করতো পাহাড়ে এখনো রাখা আছে অ্যাড্রেস নেওয়া যান আমার থেকে বাতাসের ফেরেস্তা তো আল্লাহ এই জন্যই তৈরি করছিলেন যে যখনই দুনিয়াতে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কেউ মান আসার দমিন সুপার পাওয়ার বেলা দাঁড়াবে ওকে খেজুর গাছের মতো ধরাশাই করার জন্যই বাতাসের ফেরেস্তা তৈরি একশো ফিট লম্বা ছিল কমে আঁধ মাথার ডাচা খুলি আমার এই দুই চোখে দেখা আছে দুই চোখে এখনো রাখা আছে যান আপনারা দেখা আছে আমার কাছে কিতাবি এলেম নাই চোখে দেখা এলেম আছে আমি দেখা আছি আপনারও দেখা আসেন ছয় ফিটের মানুষ একটা এদিকে দাঁড়াবে একটা এদিকে দাঁড়াবে দুইজন দুইজনকে পরিপূর্ণ দেখবে না ওই মাথার খুলির উপর দিয়া এত বড় মাথার খুলি বাতাসের ফেরেস্তা তো এই জন্য বানাইছিলেন পানি তো এই জন্য বানায় না যে প্রতি বছর আসবে আর বাংলাদেশকে টুবায় তুলে চলে যাবে পানি তো বালাই ছিলেন আল্লাহ যারা এগ্রিকালচারের নিশায় মাতাল হয়ে যাবে আল্লাহ আল্লাহ রসুল থেকে দূরে সরা যাবে পানি ওদেরকে জমিনের সাথে মিশায় দিবে এই জন্যই তো পানি বানাইছিলেন নাইলেট ছয়শ কিলোমিটারের ড্যাম কৌমে সাবার যে এগ্রিকালচারের প্রশংসা আলো আমি যে করেন জন্নতানি আনি আমিনতান বউ বেতন তৈয়তুন গফর আমি চারবার গেছি এখানে পানি তো ওদের জন্য তৈরি করেছেন আজকে কারণ কি কারণ বলি আমি শেষ করতেছি কারণ কি আজকে কেন মুসলমান এত লাঞ্ছিত মুসলমান এত দীক্ষিত বলার আগে আর বলি কোন সাজে আমরা সাজি নাই কোন সাজটা বাকি আছে যে সাজে আজকে মুসলমান সাজে নাই কোন সাজ বাজিয়ে বাকি আছে কয়েকজন হুজুরের কথা কয়জন হুজুরের কথা বাদ দেন তাবলিগালা দিনদার কয়জন এক না বাংলাদেশে হুজুর কয়জন দুনিয়াতে বাকি নিরানব্বই পার্সেন্টই তো আমরা ওদের সাজে সেজে গেলাম ওদের মতো বিয়া ওদের মতো শাদি ওদের মতো খাওয়া ওদের মতো থ্রি কোয়ার্টার ওদের মতো হাফ কোয়ার্টার ওদের মতো টি শার্ট ওদের মতো প্যান্ট, মতো টাই ওদের মতো চেহারা সকাল হইতে দেরি করতে করি না সব তো ওদের কিন্তু তারপরে তো ওরা আমাদেরকে বুকে নেয় না পিঠেই রাখে আর কবে নিবে আপনাকে বুকে মুসলমান আমি নিয়ে যেতেছি জায়গায় রব্বে কাবার কসম যাকে আল্লাহ মুসলমানের ঘরে সব ইচ্ছায় অস্তিত্ব দিচ্ছেন সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে যাকে আল্লাহ নির্বাচিত করছেন রব্বে কাবার কছ যতই আমরা ওদের রঙের রঙ্গিনা কেন আমি দুনিয়া ঘোরা বলতেছি ঘোরা এই পোশাকেই তো দুনিয়া ঘুরি একটা দুটা তো হয় নাই রব আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ নিরানব্বইটা হয়ে গেছে দোয়া করেন যেন সেঞ্চুরিও পুরা হয় আমি তো ঘোরা বলতেছি তোমরা আমাদেরকে মিডিয়া দিয়ে কি বুঝাবে গুগল দিয়ে তোমরা আমাকে কি বুঝাবে আমি তো চষতে চষতে চোখের পাওয়ার নষ্ট করে দিয়েছি পায়ের জুতা ক্ষয় করে দিয়েছি এই জন্য ভিতর থেকে বলতেছি যতই আমরা রঙ্গিন হই না কেন রব্বে কাবার কসম আল্লাহ বলে লা ইয়ানদুরু ইলা সুআরিকুম ওয়ালা ইলা আজসামিকুম সারা দুনিয়ার বিজাতীয় বলে লা ইয়ানদুরু ইলা সুআরিকুম আমরা তোমাদের রূপ রেখার দিকে দেখি না আমরা দেখি তোমাদের এটাকে কি বলে আমরা দেখি তোমাদের আরে সফটার দেখি আমরা সফটার আমরা তোমাদের সফটারে যা দেখি কে কে ধর্মের জায়গায় ইসলাম লেখা আস আমরা এটা দেখি আমরা তোমাদের এই রেখা দেখি না যে তুমি আমার মতো শেখ করলে কি না আমি ফিলিস্তিনের বিরুদ্ধে যেতেছি না বসনি আপনারা দেখেন নাই গণহত্যা বসনিয়া হইছে বসনি আপনারা চোখে দেখেন নাই আমি ফিলিস্তিনের বিরুদ্ধে যেতেছি না ফিলিস্তিন আপনারা দেখেন না আমি চোখে দেখছি আপনারা দেখেন নাই মিডিয়ায় দেখছেন ফিলিস্তিন চোখে দেখেন নাই ফিলিস্তিন আজকে মুসলমান কেন নির্যাতিত রব্বে কাবার কসম মুসলমান আজ যদি মুসলমান তিনটা কাজ না করলো আজকে যদি এই মজলিস থেকে যদি আমরা তিনটা জিনিসের আপনি শ্লোক আপনারা আপনি আর আমরা প্রতিবাদ করতেছি আমি প্রতিবাদের বিরুদ্ধে না গাজালারা প্রতিরোধ করতেছে ঠিক না সত্য তো আরে বলেন না হা না আর আমরা কি করতেছি কি করতেছি এই মজমায় কয়জন আসে যেদিন থেকে গাজায় হামলা শুরু হয়েছে যে আমি ডেলি দুই নামাজ সালাতুল হাজাদ গাজা আলাদের জন্য পড়ছি আর শেষদায় যাই আল্লাহর সামনে চোখের পানি জড়ায় বলছি মালিক তুই জানিস আমি কোথায় আছি তুই জানিস আমার ক্ষমতা কতটুকু আছে আমি ওদের সঙ্গ কতটুকু দিতে পারবো মালিক আমি তো যাইতেও পারবো না সঙ্গ দিতে পারবো না আমার হাত পাও বাদা শুধু মুখটা খোলা আমি প্রতিবাদ করতে পারি কিন্তু মালিক আমি প্রতিবাদের সাথে সাথে দুই রাখা সালাতুল হাজত পড়া তোর দুয়ারে আর্থনাথ করতেছি মালিক তুই একটু মেহরবানি করে নাই মাস কয়জন হাত উঠাইতে পারবেন প্রতিবাদী স্লোগান দিতে তো অনেক অভ্যস্ত ঠিক না বলেন কয়জন হাঁকুটাইতে পারবেন হুচুরা সহ বলেন রাগ হয়ে গেলেন হ্যাঁ পায়ে হাত রাখি রাগ হলে রাগ হয়ে গেলেন উচিত ছিল আমাদের ওই দিন থেকে যখন হয় তখন গাজাল গুম হারাম হয়ে যায় হারাম একই তো শরীর ছিল আল্লাহ রসুল তো বলছে এক শরীরের মতো মুসলমান শরীরের যেই কোনো অঙ্গে ব্যথা হলে সারাটা শরীর কাতরাইতে থাকে গাজায় মানুষ রাত্রে ঘুমায় না আপনি বাংলাদেশে ঘুমান তো ঘুমান কি করে আজ পনেরো রাত্রেই যদি বাংলাদেশের বারো কোটি মুসলমান আল্লাহর কাছে কারো যায় হিট করতো আরো বলতো আমার এখানে হিট করে কে আল্লাহ বলতো গাজার জন্য করতেছে হতে পারতো আরো সে বলতো মালিক তাইলে তাকান না একজন তো হাত উঠাইতে পারলেন না আরেকটা বলবো না তাই সেটাও পারবেন না উচিত ছিল আমাদের ডেলি দুই রাখাত নফল পড়া সালাতুল হাজত পড়া শুধু প্রতিবাদী আমরা বিশ্বাসী ঠিক না বাস্তব বললেই আমরা ভালো না ঠিক না অনেকে আমাদের বিরুদ্ধে লেখে ওনারা ভালো না দিলে আসলো এই জন্য বলতেছি কি উচিত ছিল না ছিল না বলেন কি বলে অস্তাইন বিশ্বাবরী ও সালা কোরআনের হুকুম না হুকুম না হ্যাঁ উচিত ছিল কে কে আসক্তিকা পড়বেন হাত উঠান ইনশাআল্লাহ হ্যাঁ ওয়াদা ওয়াদা পक्का আল্লাহ কবুল করুক নামাজ উচিত ছিল আমাদের 1 টাকা খাজার জন্য সক্ক করা আসাদ কা তুতারুজুল বালা মালিক কে নামايا নিয়ে আসেন না আপনি কতক্ষণ লড়বেন কুলিকাল ইনসান যঈফা ওয়া হুয়াল ক্ববীউল আযীয শক্তিশালীর নিয়ে আসেন না এক টাকা কয়জন সক্কা করছে উচিত ছিল 1 টাকা সক্কা করা নিয়াত করেন এক টাকা ডেলি গাজার নামে শৎকা করেন যাউয়া গাজার মুসলমানদের জন্য ফিলিস্তিনের মুসলমানদের জন্য সারা দুনিয়ার মুসলমানের জন্য এক টাকা শৎকা করলাম রব্যে কাবার পছন্দ হতে পারে আপনার শৎকা এতটুকু পাওয়ারফুল হবে যে এই থান থেকে উঠবে আর ইসরাইলে যে অ্যাটং বোম হয়ে পড়বে বিশ্বাস হয় না না মনে হয় হয় না কেননা ইতিহাস পরিণত করতে হবে ইতিহাস যদি পড়তাম তাইলে বুঝতে পারতাম যে হা হা কারো না কারো সৎকা এরকম পাওয়ারফুল ফুল হইতে পারে যে এইখান থেকে উঠবে এক টাকা উঠবে আর গাজায় হয়ে পড়বে সারা দুনিয়া তাক যাবে এটা আসলো কোন দেশের মানুষ কেস করছে দুই হাজার বিশে করুণার বিরুদ্ধে কে কেস করছে হ্যাঁ করছে মনে হয় হইতে পারে মাঝে মাঝে মিডিয়ায় দেখি হম আকল ছাড়া মানুষ ঠিক না নাম বললাম না মাঝে মাঝে দেখি গরমের বিরুদ্ধে কেস করে হুম হ্যাঁ ওরে নিয়ে গেলে মনে হয় পাপনাও রাখবো না তবু আমাদের এখানে রুগীর একটা কোয়ালিটি আছে এটা কোয়ালিটি ছাড়া রুগী এটা চলবো না আমাদের ঠিক না ঠিক না করোনার বিরুদ্ধে কে কেস করছে তো যেটা বলতেছিলাম মেরে দোস্ত এতক্ষণ পরে ঠিক জায়গায় আছে যেটা বলতেছিলাম যেটা বলতেছিলাম যেটা বলতেছিলাম যে মুসলমানের ঘরে সদ ইচ্ছায় অস্তিত্ব দিছে আর বানাইছে কাবার আমাকে বলে আজকে হয়তো আমিও ভাবি মুসলমানের ঘরে জন্ম নেওয়া কিলাব হইলো কিন্তু একদিন আসবে অবশ্যই যেদিন সারা দুনিয়ার কাফের নামে যাওয়া মুসলমানদেরকে টিটকারি করবে ব্যঙ্গ করবে যে ইসলাম তোমাদেরকে কি কাজে দিল ওই দিন আল্লাহর রহমত যখন জোসে উঠবে আল্লাহ জিবরুল ইসলামকে বলবে আখরিজ যে সারা জীবন ধর্মের জায়গায় মুসলমান লেখতে লেখতে কবরে চলে আসে জীবনে কিছু থাকার না থাক ওকেও বাহির কর যখন বাহির করবে সারা দুনিয়ার কাফের চিৎকার দিবে লাউ কুন মুসলিম হায় আমরা যদি নামদারি মুসলমান হইতাম ওই দিন বুঝে আসবে ইসলামের মজা চিরদিনের জন্য প্রযোগ থেকে বাহির হবে চিরদিনের জন্য জান্নাতে জায়গা করবে আজকে যদিও নাকি আমরা ভাবি উম্মতে মোহাম্মদী হয়ে লাভ হইলো কি কিন্তু না আজকে হয়তো বুঝে আসতেছেন যদি আমরা বুঝামের মতো নিদর্শন দিছেন যে দুনিয়া উমতে মোহাম্মদী সবার মাথায় তাজ পড়াইয়া দিয়েছি একটা সেটা হলো আলা কটকা রান্না বানি আদম মানুষ সৃষ্টির ভিতরে সেরা উমতে মোহাম্মদী তোর মাথায় তাজ পড়াইছি দুইটা কুংতুম খয়রা উন্মা এটা দ্বিতীয় তাজ। প্রথম তাজ হলো আল্লাহ কত কারাম না بنی আদম মানুষ সৃষ্টি সেরা দ্বিতীয় তাজ হলো দ্বিতীয় তাজ দ্বিতীয় তাজ হলো কুনতুম খায়রা উম্মা। এটা হলো দ্বিতীয় তাজ আমাদের মাথায় পরা যদি উম্মত হওয়ার কারণে দুই দুইবার আল্লাহর কুদরতি হাত লাগছে আমাদের গায়ে একবার জন্মলবনে একবার পচাই করবে হুয়া জতবাকুম আল্লাহ আমাদেরকে বাঁচায় যুবক জানো না তুমি তোমাকে উম্মতে মুহাম্মাদি হক করতে করার জন্য আমি তো আমারটা দিয়ে বুঝাইতে চাই আমার মনে হয় লক্ষ কোটি মানুষকে আল্লাহ কুদরতি হাত দিয়া বাছাই করার পরে আমি যখন কুদরতি হাতে উঠছি তো আল্লাহ আমাকে উন্নত মোহাম্মদীর অন্তর্ভুক্ত করে দেয় যখন কুদরতি হাতে আমি উঠছি না হইলে কোটি মানুষকে আল্লাহ চোখ কুদরতি চোখ দিয়া দেখছেন পছন্দ হয় নাই আমার উপরে যখন কুদরতের চোখ পড়ছে তো আল্লাহ কুদরতি হাত দিয়া মোহাম্মদ করে উন্নত আজকে বুঝে আসছে না কিয়ামতের মাঝে বুঝে আছে। আজকে মুসলমান নির্যাতিত হওয়ার জন্য নিষ্পেষিত হওয়ার জন্য সবচেয়ে বড় কারণ তিনটা আর কিচ্ছু না মুসলমান এখনো তওবা করা ফেলেনি যদিও বারবার সিগনাল দিতেছেন লিউহি কাহুযাল্লাজি আমিলু লা আল্লাহু ইয়ারশিউ যদি ও চিৎকার দিতেছে মুসলমান তওবা কর ফিরে আয় ফিরে কিন্তু মুসলমান এখনো ফিরতে চাইতেছে না আমি আজকের এই মজমাকে বলবো পায়ে হাত রেখা চলেন এই মজমা আজকে আমরা মনের থেকে আল্লাহর কাছে তবা করি যে আল্লাহ আর আমাদের দিলে বিজাতির ভালোবাসাকে আমরা স্থান দিব না বিজাতির এস মোহাব্বত ভালোবাসা আমরা আমাদের দিলের ভিতরে স্থান দিব না বাহির করে দিলাম আল্লাহ তবা করতেছি এতদিন আমরা আসক্ত ছিলাম এতদিন আমরা আসক্ত ছিলাম ওটার থেকে তবা করলাম রাজি তবা করতে হ্যাঁ আল্লাহ কিন্তু প্রথম আসকাশে এখন তাকায় আছে শুধু তাকায় নাই ডাকতেছে হারুনি মোস্তাকের আল্লাহ কে আসিস হায় হায় জানি না বুঝবেন কি বুঝবেন না সারাদিন হাত প্রসারিত করে বসা থাকে যে কেউ আসুক আর তবা করুক রাত্রের তিন বাঘের এক বাঘ পর্যন্ত হাত প্রসারিত করে বসা থাকে যে কেউ আসুক আর তবা করুক তিন বাদের এক যাইতে দেরি আল্লাহ নাইমা আসতে দেরি করেন না আমাদের দিকে তাকায় না বন্ধুর দিকে তাকায় বন্ধুর দিকে বন্ধুর সাথে প্রতিশ্রুতি দিছি বন্ধুকে লজ্জিত করব না বন্ধুকে লজ্জিত করব না রাজি করে ছাড়বো উন্মতকে যদি মাপ না করলাম উন্মতকে যদি মাপ না করলাম উন্মত যদি মাপ না পাইলো তাহলে বন্ধু লজ্জিত হয়ে যাবে এই জন্য তিন বাঘের এক পর্যন্ত হাত প্রসারিত রাখেন তারপরে আর প্রসারিত করেন না প্রথম আকাশে নাইমা ডাকতে শুরু করেন আলমিন মোস্তাফের এখন কিন্তু ডাকতেছেন রাজি তো করতে হাত উঠা বলেন তাইলে যে বিজাতির এসকার মহাব্দ থেকে তবা করলাম সত্য পাক্কা দিলের থিকা না মানে মুখের থিকা নামান তাইলে দিলের থিকা হলে আমি বলতে পারি কসম খায়া গুনা মাফ और जदि मुखर तीखा होब्दुल कान कथा सत्य लिसानु का मुमिन, तुर मुखटा मुसलमान कलबुका मुनाफे दिलटा मुनाफे